ঢাকার বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষে ছুরিকাঘাতে হয়েছেন জাহিদুল_ইসলাম_পারভেজ নামের এক শিক্ষার্থী। ২৩ বছর বয়সী পারভেজ বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল_ইঞ্জিনিয়ারিং বিভাগের ২২৩তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি ময়মনসিংহে। শনিবার ১৯ এপ্রিল বিকেল ৪টার পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটে এ ঘটনা। বনানী থানার ওসি রাসেল সারওয়ার জানান, ইংরেজি ও টেক্সটাইল বিভাগের শিক্ষার্থীদের মধ্যে কথা কাটাকাটির মীমাংসার পর হঠাৎ একদল শিক্ষার্থী ধারালো দিয়ে পারভেজকে আঘাত করে। অবস্থায় সহপাঠীরা পারভেজকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে ঘোষণা করেন। শিক্ষার্থীদের একটি ভিডিওতে দেখা যায়, পেটে হাত দিয়ে পারভেজ একটি চেয়ারে বসে আছেন, পাশে উদ্বিগ্ন সহপাঠীরা। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মোশাররফ হোসেন ঘটনাটিকে অনাকাঙ্ক্ষিত বলে আখ্যায়িত করেছেন। তবে প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, নারীঘটিত বিষয়ে বিবাদের জেরেই প্রক্টর অফিসে উভয় পক্ষকে ডাকা হয়েছিল। বের হওয়ার পর বহিরাগত ২০ থেকে ২৫ জন এসে সিঁড়িতে পারভেজকে এলোপাথারিভাবে করে। এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে ৮ জন শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ।